শ্মশানের অন্ধকারে। এক সময়ের কথা, বাংলার এক প্রত্যন্ত গ্রামে বাস করত শাকিল নামের এক যুবক। শহরে পড়াশুনো শেষ করে ছুটিতে সে গ্রামে এসেছে। গ্রামটা ছোট হলেও চারপাশে অদ্ভুত সব কাহিনী শোনা যেত, বিশেষ করে গ্রামের পাশে পুরনো শ্মশান নিয়ে। মানুষ বলে, সূর্য ডুবে গেলে কেউ যদি সেখানে যায়, আর ফিরে আসে না। শাকিল শহুরে ছেলে, ভূতের এসব গল্পে বিশ্বাস করত না। সে সবসময় বলতো, ভূত বলে কিছু নেই, সব মানুষের মন গড়া কথা। কিন্তু গ্রামের বয়স্করা তাকে বারবার সাবধান করত, ওই পথে রাতের বেলা যাস না বাবা, অশুভ কিছু আছে। একদিন রাতে শাকিল তার বন্ধুদের সঙ্গে বসে আড্ডা দিচ্ছিল। হঠাৎ বাজ পড়ে বৃষ্টি নামল। বন্ধুরা বাড়ি চলে গেলেও শাকিল একা থেকে গেল। তার বাড়ি পৌঁছাতে হলে দুটো রাস্তা, একটা বড় ঘুরপথ আর একটা ছোট রাস্তা যা সরাসরি শ্মশানের ভেতর দিয়ে গেছে। বৃষ্টি থেমে গেল, আকাশে অর্ধেক চাঁদ উঠেছে। শাকিল সাহস করে ছোট রাস্তা ধরল। মনে মনে হাসল, ভূতটুত কিছু নেই, আজ প্রমাণ হবে। শ্মশানের গেট পার হতেই চারপাশের বাতাস ঠান্ডা হয়ে গেল। অদ্ভুত নিস্তব্ধতা, এমনকি ঝিঝি পোকার আওয়াজও নেই। হঠাৎ পিছন থেকে ফিসফিস শব্দ শোনা গেল, শা কি ল। সে চমকে পিছনে তাকাল, কেউ নেই। বুকে কাঁপুনি শুরু হলো, তবুও সাহস করে হাঁটতে লাগল। পথে একটা শুকনো গাছ ছিল, গাছের ডালে একটা সাদা কাপড় উড়ছে। দূর থেকে মনে হচ্ছিল কেউ দাঁড়িয়ে আছে। কাছে যেতেই কাপড় নেই, শুধু ডাল নড়ছে। শাকিল দ্রুত পা চালাচ্ছিল। তখনই সে দেখল কয়েক গজ সামনে একটা ছায়া দাঁড়িয়ে, মানুষের মতো, কিন্তু মুখ দেখা যাচ্ছে না। শাকিল গলা শুকিয়ে গেলেও জোরে বলল, কে ওখানে? মানুষ হলে সামনে এসো। কোনো উত্তর নেই। ছায়াটা ধীরে ধীরে হাত উঠিয়ে ইশারা করল শ্মশানের ভেতরে আসার জন্য। শাকিলের বুক ধুকফুক করতে লাগল, কিন্তু কৌতূহল তাকে থামাতে পারল না। সে কয়েক কদম বাড়াল, ছায়াটা পিছিয়ে গেল, আবার ডাক দিল ফিসফিস করে, এসো, এসো। হঠাৎ শাকিলের সামনে একটা দৃশ্য ভেসে উঠল। একটা চিতার আগুন জ্বলছে, অথচ সেখানে কোনো মানুষ নেই। আগুনের চারপাশে অস্পষ্ট কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তাদের মুখ ঝাপসা, চোখ লাল। শাকিল ভয়ে কেঁপে উঠল। এবার বুঝল গল্পগুলো মিথ্যে নয়। সে দৌড় দিতে চাইল, কিন্তু পা নড়ছে না, যেন মাটির নিচে আটকে গেছে। তখনই সেই ছায়া কাছে এসে দাঁড়াল, গলা কাঁপা কাঁপা শব্দে বলল, আমাদের সঙ্গে থেকে যা, এখানে কেউ একা যেতে পারে না।
শাকিল চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হলো না। তখনই হঠাৎ গ্রামের এক বুড়ো মানুষ, যার বাড়ি শ্মশানের পাশেই, লণ্ঠন হাতে চলে এলেন। লণ্ঠনের আলো পড়তেই সব আগুন, সব ছায়া এক মুহূর্তে মিলিয়ে গেল। শাকিল হাঁপাতে হাঁপাতে মাটিতে লুটিয়ে পড়ল। বৃদ্ধ লোক তাকে টেনে নিয়ে গিয়ে বললেন, আমি না এলে আজ তুই বাঁচতিস না। শ্মশানের অশরীরীরা নতুন কাউকে টেনে নিতে চায়। ভাগ্য ভালো আজ তুই বেঁচে গেছিস। শাকিল কেঁপে উঠে বলল, চাচা, এতদিন ভেবেছি ভূত বলে কিছু নেই, কিন্তু আজ আমি সব দেখেছি। শেষ অধ্যায়, অদৃষ্ট দাগ। এরপর থেকে শাকিল আর কখনোই পথে যায়নি। কিন্তু রাত হলেই তার কানে সেই ফিসফিসানি বাজে, শা কি ল, ফিরে এসো। কেউ জানে না ওই রাতে শাকিলকে কেন বাঁচানো হলো। হয়তো অশরীরীরা তাকে এখনও চাইছে, হয়তো কোনোদিন আবার ডাক দিয়ে নিয়ে যাবে। এইভাবেই গল্পটা শেষ হলো।
আমার গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।